নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মনীষা আবারও চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকের রান্নার রেসিপি হচ্ছে মাছের ডিমের বড়া বা পকোড়া। এখানে আমি 250 গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে যে কোনো মাছের ডিম নিলেই হবে। এখানে মাছের ডিমটাকে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি একবার। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এতে রসুন বাটা, আদা বাটা। মিক্সিতে আমি 1 কাপ মতো মুড়ি গুঁড়ো করে নিয়েছি মাঝারি সাইজের কাপে। এখানে মুড়ি গুঁড়োর বদলে আপনারা বেসমও দিতে পারেন। বেসমটা দিলে আমার মনে হয় একটু বেশি শক্ত হয় বড়াটা খেতে, তাই মুড়ি গুঁড়োটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়েছি লবণ, আর দিয়েছি হাফ চামচেরও একটু কম লঙ্কার গুঁড়ো। ঝালটা যেরকম খাবেন সেরকম পরিমাণে ব্যবহার করবেন। এই সমস্ত কিছু দিয়ে বড়াটাকে খুব ভালো করে মেখে নেবেন, আর হাতে করেই মাখবেন। এতে কী হবে, খুব ভালো করে সমস্ত কিছু মিক্সড হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। এরপর বসিয়ে দেবো কড়াই, আর কড়াইটাকে খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, কারণ বড়াটা দেওয়ার সময় কড়াইয়ের গায়ে যাতে না লেগে যায়। কড়াইটা খুব ভালো করে আমার তেতে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। তেলটা ভালো করে হয়ে গেলেই এরপরে দিয়ে দেবো বড়াগুলোকে। বড়াগুলোকে একটু সাবধানে চাটবেন, দেওয়ার সময় কিন্তু ছেটকা হওয়ার চান্স খুব থাকে। এরপর একে একে বড়াগুলো সমস্ত আমি দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেলেই তারপর আমি আস্তে আস্তে অপর পিঠটা উল্টাতে থাকবো। অপর পিঠটাও প্রায় হয়েই গেছে, উল্টে দিয়েছিলাম একটু আগেই দেখলেন। এরপর এপিট ওপিট করে আর একটু হালকা ভেজে নেবো, যাতে ভেতরটা না একদমই কাঁচা থাকে। যখন একটু হালকা লালচে ভাব চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর ভাজার সময় এরকম ফেনা হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো বড়াগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে আবার পুড়ে যেতে পারে। গ্যাস আমি অফ করে দিয়েছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মাছের ডিমের পকোড়া। আমার এই মাছের ডিমের পকোড়ার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি রান্নার ভিডিও। সবাইকে জানাই ধন্যবাদ।